হৃদয়ে চাহিয়া পথের পানে, আজ মেনকার আদরিণী উমা আসিবে বয়স পরে।
শুভ দুপুর। অনুষ্ঠানে সমবেত সমস্ত সুধীজনকে জানাই আমার শ্রদ্ধা ও সম্মান।
কত না ভঙ্গে কত আভঙ্গে বাঙালি আবার সাজিছে আমার সোনার বঙ্গে।
सिंहस्था शशिशेखरा मरकतवेशा चतुर्थी भुजै शङ्खं चक्रधनु शरांश्च दधती नेत्रैः शोभिता।
শিশির ভেজা শিউলি আর শাপলার আহরণ, শরৎ সাজে হবে মোদের উমার আগমন। আজকের উপস্থাপনায় আদ্যা শক্তি নারী।
আমি সেই মেয়েটি যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকে যে জ্যোতিষীর ছকে বন্দী, যার লগ্ন, রাশি, রাহু, কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
তুই চলিতে মা আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুগ্ধ হয়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পড়ে মরেছি সতীকালে।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার বাদন মারার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত পাতিয়ার মৃত্যুতে বন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলা, ঘর চকে চকে থামা ওই দেখছো না হামলা, এবার জশ্নে ও হামলায় জশ্নে।
আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মলিন চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে। শোক নয়, লজ্জা নয়, এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনের। প্রতিকার চাইছি না, যা শুধু বিলাসের, সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নেই, আমি কাঁদছি না। চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উদ্যান নাচের ভঙ্গি আমি দেখছি না।
নেকড়ে তোর মৃত্যু এলো মৃত্যুর দরকার, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধাপ ধাপ যজ্ঞে ধারে সহস্র মন ঘি।
ধনুক তার নেই, আমি ফিরে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নই, নই পাঞ্চালী, নই ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক।
নিভন্ত এই চুল্লিতে আগুন করেছে
চলন্ত বা পর্যটন শ্রেণীর চার ছাত্রীকে ধর্ষণ। বরগুনায় একই দিনে দুই শিশুকে ধর্ষণের শিকার হয়। অন্তত কয়েকটি শাস্তি না দিয়ে দ্রুত পরিবর্তে বাধ্য করার অপমান সহ্য করতে না পেরে পরিমল মাধ্যমের বিরুদ্ধে আগাম অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে বলে জানান শিক্ষামন্ত্রী। হয়রানির প্রতিবাদ করায় মাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
বিএসটিআই চক্রটি পহেলা বৈশাখের বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত।
চলন্ত বাসে ধর্ষণের চেষ্টাকালে
শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশে রণরঙ্গিনী জাগো। শান্তিরূপী মাগো, নিশুম্ভ শুম্ভ বিনাশে রণরঙ্গিনী জাগো। চলন্ত কঙ্কাল তেজে অন্ধকারের বিদায়, প্রচণ্ড প্রলয়ঙ্কারে সংহারে হোক আলোর জয়। দিক হতে দিগন্ত জুড়ে উঠুক জেগে নতুন ভোর, শুদ্ধ বেশে মুক্ত কেশে জাগো মা দুর্গা জগৎ জননী, জাগো ত্রিনেত্রে সিংহবাহিনী, জাগো শঙ্করী তনুজ রজনী মা।
সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আবার শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি কাপি দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, বামেক প্রভাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা।
রম্যকপর্দিনী শৈলসুতে, রম্যকপর্দিনী শৈলসুতে, রম্যকপর্দিনী শৈলসুতে।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরে মেঘমা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
मधुकैटभविध्वंसि मेधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
সভ্যতার এই নগ্ন আস্ফালন, মানুষরূপী অসুরের এই নির্মম অত্যাচারের মাঝে আসতেই হবে উমাকে, কারণ প্রতিটি মেয়ের মাঝেই উমা আছেন, প্রতিটি মেয়েতেই মা আছেন।
সুর সবার মন বলছে এখন ধ্যান পুরাপুর। এবার মঞ্চে ডেকে নেব থার্ড সেমের ছাত্রীদের নৃত্য পরিবেশনের জন্য।
ঢাক বাজা কাসর বাজা উলুতে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা কাসর বাজা উলুতে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। তুমি যে নতুন জামা নতুন শাড়ি ঘরে পুজো বারোয়ারি সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা।
মা দুর্গাকে চিঠি, শৈলেন্দ্র হালদার। মা দুর্গা, তুই কোথায় থাকিস? স্বর্গে নাকি কৈলাসে?
কেমনে হবে তোর পূজা মা? মর্তে ভরা ওই লাশে? তুইও মেয়ে, মা নাকি তুই? তোর দু হাতে অস্ত্র কি? আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি?
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाशिनी रक्षा मां सर्वातु देवी विश्वेश्वरी नमस्तु ते। ॐ दुर्गोद्धारिणी दुर्गे त्वं सर्वशोभविनाशिनी धर्मार्थमोक्षदे देवी नित्यं मे वरदा भव। ॐ दुर्गे दुर्गे महाभागे त्राहि मां शङ्करप्रिये महिषासिंहवदनमध्ये प्रणतस्मि प्रसीद मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वां कामक्ष देहि मे। ॐ हर पापं हर क्लेशं हर शोकं हराशुभं हर रोगं हर शोभं हर मारिं हर प्रिये। ॐ काली काली महाकाली कालिके पापहारिणि धर्मार्थमोक्षदे देवी नारायणी नमस्तु ते। ॐ सङ्ग्रामे मे जयं देहि धनं देहि सदा गृहे धर्मकामार्थसम्पत्ति देहि देवी नमस्तु ते। नमो दुर्गे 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 नमो दुर्गे। हरिगिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्रशिरोधिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति देशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते शूरवरहर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखवर्षिणि हर्षरते ভুবনপোষিণि शङ्करतोषिणि किल्बिषशोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जगदम्ब वदम्ब कदम्ब कदम्बियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय भद्रगते मधु मधुरे मधु कैटभ भञ्जिनि कैटभ भञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते।
ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘগুলোকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই কুৎসা আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো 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 দুর্গা এলো। মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব। ও মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের এই শরৎ রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কোড়া বাদ্যি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো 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 গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এলো গিরি শুনলো খবর, এলো গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরী আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। গৌরী আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আশার তুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এই গিরি শুনলো খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। কাশফুল রয়েছে যে সারি, কবে ধান দেবে না দিন ছিটে তারি। দেখো কাশফুল রয়েছে যে সারি, কবে ধান দেবে না দিন ছিটে তারি। শিউলির মহাগর্ব আগমনের সুর, তোমার দুলের গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। পয়সা দিয়ে একদিনে একটাই ঘর বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
আছে মন আজ বাজা কাসর জমা আসর থাকবে না আর কতক্ষণ।